Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। আর আমরা চলে এসেছি মানে Gangasagar Bharat Sevashram সংঘে। এখানে তোমাদের আমি এই নিয়ে অনেক ভিডিও দেখিয়েছি। আর এই দেখো, এখানে মাঘী পূর্ণিমার দিন এখানে সব যাত্রীরা, হাজার হাজার যাত্রী দাঁড়িয়ে আছে। আমি তো দেখে অবাক। আর এখানে ভোগ দেওয়া হচ্ছে, খিচুড়ি ভোগ, এগুলো সব যাত্রীদেরকে দেওয়া হচ্ছে। কত যাত্রী। আর এই যে প্রথমেই আমি তোমাদের দেখিয়েছি খিচুড়িটা। এই প্রসাদ খাওয়া নিয়ে তো প্রচুর মারামারি ঝগড়াঝাটি চলছে, প্রচুর ঠেলাঠেলি হচ্ছে। এখানে এখনও খিচুড়ি দেওয়া হচ্ছে। আর এই যে খিচুড়ি সব মানে খিচুড়ি বিতরণ করছে সবাইকে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দিও। আর তোমাদের ইচ্ছা হলে একবার গঙ্গাসাগরে এসো। Bye bye.